SS Sarkar goat ফার্মের তরফ থেকে আমি শুভঙ্কর সরকার শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো ছাগলকে কি করে জল ও খাবার খাওয়াবেন তারই একটা পদ্ধতি। এখন বর্ষাকাল চলছে, মাঝে মাঝেই প্রচণ্ড রোদ হয়, তাই রোদের সময় ছাগলকে জলের সাথে অবশ্যই গুড় জল দিবেন, তাহলে ছাগলের পেট ঠান্ডা থাকবে ও ছাগলের শরীরও ভালো থাকবে, হজম শক্তিও বাড়বে। জলের সাথে লালে গুড় লবণ মিশিয়ে দিলে জলও বেশি খায়। তাই বন্ধুরা, যখন এখন বর্ষাকাল চলছে, যখন ফট করে প্রচণ্ড রোদ হয়, ওই সময় ছাগলের যদি আপনার ছাগলকে দানা খাওয়ার যদি বেশি পরিমাণে খাওয়ানো হয়, তাহলে ছাগলের পায়খানা হয়ে যেতে পারে, মানে পেটে গরম আটকে যাবে, গ্যাস হবে। যদি আপনারা বেশি করে জল খাওয়ান তাহলে এই সমস্যা অনেকটাই কম হবে। তাই জলের মধ্যে অবশ্যই লালি গুড় দিয়ে খাওয়াবেন। আর বন্ধুরা, দানা খাবার খাওয়ানোর যে সময় বা যে টাইমে আমরা খাওয়াচ্ছি, সেই টাইমটি হলো সকালে কিছু খাবার দেওয়ার পরে তারপর দানা খাবার দেবেন। যখন বেশি রোদ উঠবে তখন বন্ধুরা দানা খাবারটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ রোদের মধ্যে দানা খাবার খেলে দানা খাবারের কার্বোহাইড্রেটের সংখ্যা বেশি থাকে, তাই ছাগলের কিন্তু পাতলা পায়খানা হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, যখন দানা খাবার দিবেন তো একটু কম দিবেন, আর জলের মধ্যে অবশ্যই লবণ, লালে গুড় এসব দিয়ে জল খাওয়াবেন, তাহলে ছাগলের পেটটা ঠান্ডা থাকবে। আরেকটি বিষয় হলো খাবার। এই যখন ফট করে রোদ বৃষ্টি চলছে, ছাগল কম খাচ্ছে, রোদের মধ্যেও কিন্তু ছাগল কম খায়। তাই রোদের সময় যে খাবার দিবেন আপনারা অল্প অল্প করে খাবার দিবেন, একবারে বেশি খাবার দিবেন না। বেশি খাবার খেলে ছাগলের পেটে গ্যাস হয়ে যাবে, তখন কিন্তু ছাগলের পেট ফুলে যেতে পারে অথবা পায়খানা হতে পারে, বা ছাগল দেখবেন সারাদিন বসে আছে, খাচ্ছে না, ডাইজেশন সিস্টেমে প্রবলেম হতে পারে। এইসব বিষয়গুলো আপনাদেরকে দেখতে হবে ও ধ্যান দিতে হবে। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যারা নতুন নতুন ফার্মার ভাইরা আছে বা ফার্ম করবে ভাবছে তাদের কোনো উপকারে লাগতে পারে এই ভিডিও, তাই বেশি বেশি করে শেয়ার করবেন। এইখানে সব আমাদের, এটা আমাদেরই farm, black Bengal goat farm, Jalpaiguri.